সামনের সপ্তাহে দেখা করি।
মানে এক সপ্তাহ তুমি দেখা করবে না? আমি ঢাকা ফিরে গেলে মিস করবা দেখে।
দূরত্ব বাড়লে ভালোবাসা কমে।
আমার ভালোবাসা তোমার ফিজিক্সের নিউক্লিয়াসের আকর্ষণ বলের মতো না যে দূরত্ব বাড়লেই কমে যাবে। আমার ভালোবাসা তিনটে সূত্রে সীমাবদ্ধ না। আমার ভালোবাসা সাহিত্যের মতো বিস্তর।
আপনার নিজেরই তো সাবজেক্ট ফিজিক্স।
বলেই জিভ কাটল চিত্রলেখা। মুখ ফসকে বলে ফেলেছে। এবার নিশ্চিত রঙ্গন জেরা করবে সে কিভাবে জানলো।
স্ট্রোক করতে আমাকে?
না, স্টক না ঠিক, একদিন দেখেছিলাম আর কি।
বুঝেছি ম্যাম।
চিত্রলেখা লজ্জা পেল। এভাবে ধরা না পড়লেও তো পারত। বেশি কথা বলা এই জন্যই উচিত না। সুভার বাড়ির গলিতে এসে রঙ্গন নেমে ভাড়া মিটিয়ে দিল। চিত্রলেখার থেকে বিদায় নিল চোখে চোখে। রঙ্গনের চোখে বিদায়ের বিশেষতা বোধ হয় আজ একটু বেশিই দেখা গেল চিত্রলেখা। বেশি দেখল চিত্রলেখা। সুভার বাড়ির সামনেই রিক্সা থামলো। চিত্রলেখা কলিং বেল বাজাচ্ছে, ভেতর থেকে কারো সারা শব্দ নেই।
দরজাটা খোলো তো
ভাইয়া বলা লাগবে না, খুলতেছি, রেডি হ তুই।
সিয়াম চাইছিল না দরজা খুলতে, তবে আজ হোক কিংবা কাল মুখোমুখি তো হতেই হবে। সিয়াম যত তাড়াতাড়ি চিত্রলেখাকে স্বাভাবিকভাবে নিতে পারবে ততটাই ভালো তার জন্য। দরজা খুলেছে সে। সিয়ামকে পাঞ্জাবি পরা দেখে চিত্রলেখা কাতে খানিকটা হতভম্ব হলো। এভাবে বর সেজেছে কেন সে? প্রশ্নটা মাথায় ঘুরলেও বলতে সংকোচ বোধ করলো। বাড়ির ভেতরে প্রবেশ করতেই সুভা ছুটে এলো। সুভাকে দেখে চিত্রলেখার বিস্ময় আরো বাড়ল।
কোনো এক সময় আমি তোমায় ভালোবেসেছিলাম চিত্রলেখা, তবে তা একতরফা। একতরফা ভালোবাসাটা আমি আড়ালেই রেখেছি সবসময়, কিন্তু মনের গহীনে তোমার আর স্থান দিব না আমি। আজ এই একটা সইয়ের সাথে সাথে তোমার প্রতি আমার যে অনুভূতি ছিল তাও আমি দাফন করলাম।
কথাগুলো মনে মনে আওড়িয়ে কাবিন নামায় স্বাক্ষর করলো সিয়াম। এখন থেকে সুভাই তার জন্য হালাল, অন্য সকল অনুভূতিকে সে আর স্থান দিতে চায় না মনে। অন্তত চিত্রলেখার প্রতি নিজের অনুভূতিগুলোকে তো নয়। সে অনুভূতির কথা না সুভা জানবে আর না চিত্রলেখা। বিয়ে সম্পূর্ণ হতে আজ হাতে 4:30 বা বিয়ে সম্পূর্ণ হতে হতে বিকেল 4:30 বাজলো। চিত্রলেখা প্রতিটি মুহূর্তে সুভার পাশেই ছিল।
সুভার চাহনিতে বুঝেছে সে সিয়ামকে সুভা একটু হলেও পছন্দ করে। বিয়ের সমস্ত দৃশ্য সুভার বাবা ভিডিও কলেই দেখলেন। তার চোখ বেয়ে অবরত জল গড়ালো। মেয়েটাকে তিনি অনেক শিক্ষিত করে তবে বিয়ে দিতে চেয়েছিলেন। তবে সিয়ামের উপর তার পূর্ণ বিশ্বাস আছে। বিয়ে ভালোভাবে সম্পূর্ণ হলেও চিত্রলেখার জন্য ভালোই বিপদ হলো। হোস্টেলে টাইমের আগে না ঢুকতে পারলে তো আর ঢুকতেই দিবে না। এখন রিকশায় গেলেও অনেক সময় লেগে যাবে। চিত্রলেখা গেল সুভার কাছে বিদায় নিতে।
সুভা শোন, রাগ করিস না, আমার ফিরতে হবে। তোরা কাল চলে যাওয়ার আগে আমি এসে দেখা করে যাব।
কাল তো আমরা ভোরে চলে যাব রে, তুই আজ থাক আমার সাথে।
হোস্টেল থেকে বাড়িতে কল করবে, তাহলে ঝামেলা হবে রে। তাছাড়া আবার আসলে দেখা তো হবেই। নিজের খেয়াল রাখিস। গাধার
তুই একা এখন রিকশায় গেলে সময় মতো পৌঁছাতে পারবি? তার চেয়ে ভাইয়া তোকে বাইকে রেখে আসুক।
বাচ্চা, বর হয়তো ওর, ভাইয়া ডাকতেছিস কে? ভাইয়া ডাকতেছিস তাকে? তাছাড়া আজ তোদের বিয়ে হয়েছে, আজকে তোরা সময় কাটা, আমি যেতে পারবো।
তোকে রেখে আসতে ওনার বাইক 10 মিনিট লাগবে, তুই চুপচাপ ওনার সাথে যা।
চিত্রলেখার কোনো কথাই শুনল না সুভা। সিয়াম তখন মাত্র বসেছিল। সুভা তার মুখোমুখি দাঁড়ালো।
লেখাকে একটু রেখে আসো তো, বাইকে গেলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে।
তাও ভালো ভাইয়া ডাকুনি। আচ্ছা সমস্যা নেই, রেখে আসছি। তুমি অপেক্ষা করো, আমি রেখে আসবো। ভয় করবে না তো?
আজব বাচ্চা নাকি আমি?
বাচ্চাই।
সিয়াম হাসতে হাসতে উঠে চলে গেল। চিত্রলেখার মুখোমুখি না হতে চেয়েও বারবার মুখোমুখি হওয়ার ব্যাপারটা বিব্রতকর হলেও কিচ্ছু করার নেই তার। মানবিকতার খাতিরে হলেও সে চিত্রলেখাকে একা ছাড়তে পারে না। সিয়াম বাইক স্টার্ট দিল। চিত্রলেখা খানিকটা দূরত্ব রেখেই বসল। চিত্রলেখার হোস্টেলের সামনে এসে বাইক থামলো সিয়াম। অনেক কথা জমা থাকলেও আর কখনো বলা হবে না চিত্রলেখাকে তা। সে চায়ও না বলতে। তবে চিত্রলেখার বিদায়বেলা একটা কথাই বলল সিয়ামকে।
ভাইয়া, সুভার খেয়াল রেখো, ও অনেক পাগলাটে স্বভাবের, তবে ওর মতো ভালো তোমায় কখনো কেউ বাসবে না। আর হ্যাঁ, ও কান্নাকাটি করলে আমার সাথে দেখা করতে নিয়ে এসো, কেমন?
অবশ্যই। তুই নিজেও খেয়াল রাখিস, মন দিয়ে পড়াশোনা কর। আর আমি সুভার টিসির জন্য বলেছিলাম কলেজে, বলল সামনের সপ্তাহে দিবে। টিসির পেপারটা তুই নিয়ে স্ক্যান করে পাঠাস আমাকে।
আচ্ছা ভাইয়া, আল্লাহ
আচ্ছা এখন যা, আল্লাহ হাফেজ।
হাফেজ।
অপর্ণা কি করবে বুঝে উঠতে পারছে না। মায়ের বুদ্ধিটা ভালো, তবে যথেষ্ট রিস্কি। তাছাড়া নওশাদ লোকটার ভরসা নেই। চিত্রলেখাকে তুলে নিয়ে গিয়ে উল্টাপাল্টা কিছু করে যদি, বলে আর বিয়ে করবে না, তখন ওই বোঝা নিজের ঘাড়েই তো বইতে হবে। অপর্ণা এই মতলবটা বাদ দিল। অন্য কোনোভাবে আগে অর্ণবকে রাজি করানোর চেষ্টা করতে হবে। সে রাজি না হলে তখন এইটা ব্যাকআপ হিসেবে ব্যবহার করা যাবে। আজ সন্ধ্যা হয়ে এসেছে। অপর্ণা ঠিক করলো আগামীকাল বাচ্চাদের নিয়ে ফিরবে। অর্ণবকে জানানোর জন্য কল করলো, কিন্তু অর্ণবের ফোন ক্রমাগত ওয়েটিং পেয়ে অপর্ণার মেজাজ প্রচণ্ড খারাপ হয়ে গেল। রাগে জেদে ফোনটা বিছানার উপর ঢিল দিয়ে ছুঁড়ে মারল। বন্ধুর সাথে দীর্ঘক্ষণ কথা শেষ করে খানিকটা স্বস্তি পেল অর্ণব। ব্যবসার লস নিয়ে আলাপ করছিল, এর মধ্যে বন্ধু নয়ন বেশ ভালো একটা বুদ্ধিও দিল। অল্প কিছু টাকা তার বন্ধুর কোম্পানিতে ইনভেস্ট করলে সে অনেক প্রফিট পেতে পারে। অর্ণবের বেশ বিশ্বস্ত বন্ধু নয়ন। অর্ণব দুশ্চিন্তা করলো না। অবশেষে বোধহয় একটা সমস্যার সমাধান হতে পারে। ফোনের মিস কল লিস্টে অপর্ণার নম্বর দেখে ভ্রু কুচকালো অর্ণব। অপর্ণা এতক্ষণ ধরে কল করছিল তাকে, এখন কল ব্যাক করলে কি যুদ্ধ বাঁধাবে কে জানে। তবুও অর্ণব কল ব্যাক করলো।
কোন প্রেমিকার সাথে এতক্ষণ আলাপ করলে? মেয়ে নিশ্চয়ই। আমি কাল ফিরবো, আর তোমার আসতে হবে না, আমি নিজেই যেতে পারবো।
কথাটা বলেই খট করে কল কাটলো অপর্ণা। অর্ণবের উপর প্রচণ্ড রাগ হচ্ছে তার। চিত্রলেখার একটা ব্যবস্থা হয়ে গেলে আর তার চিন্তা থাকে না। আগে শুধু চিত্রলেখার ঘাড়ের উপর বসে খেত, এখন অনিকও। টাকা জমানোর জায়গা নেই, আর কোনোদিনও যে থালা নিয়ে রাস্তায় বসতে হয় কে জানে। এসব নানান ভাবনা চিন্তা করতে করতে টিভি অন করলো সে। রাতে সবে ৮টা, অথচ চিত্রলেখার ঘুম পাচ্ছে। বই হাতে নিলে এখন তার ঘুম ধরে। চিত্রলেখার ইদানিং না না পড়ার রোগ ধরেছে, মোটেও পড়তে ইচ্ছে করে না। এর মধ্যে আবার ফোনের মেসেজ শব্দ ভেসে আসলো। ব্যাস, পড়া রসাতলে। ফোন হাতে নিয়ে মেসেজ চেক করতে লাগলো সে। রঙ্গনের মেসেজ।
তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
ফায়ার ব্রিগেড ডাকো।
তুমি সেই ফায়ার ব্রিগেড, এখন আগুন নেভাতে তুমি আসবা না আমি আগুন সমেত যাব?
পড়তে থাকো, ফায়ার ব্রিগেড এখন পড়াশোনায় ব্যস্ত।
সরি সরি, পড়ো তুমি, ঘুমানোর আগে আমাকে জানিও।
বলা লাগবে না, এমনিতেও পড়াশোনা হচ্ছে না আমার, মনোযোগেই বসতেছে না, বই হাতে নিলেই ঘুম ধরে। কি
এটার একটা সলিউশন আমার কাছে আছে, কতটা ইফেক্টিভ হবে তা জানি না।
কি?
শোনো, যখন ঘুম ধরবে তখন ওই সাবজেক্টের যে কোনো একটা চ্যাপ্টারের খুব টাফ কোনো থিওরি বা ম্যাথ করার চেষ্টা করবা।
এতে লাভ?
আমরা যখন অল্প বিস্তর জানা জিনিস পড়তে যাই তখন স্বভাবতই ঘুম ধরে, তবে কোনো টাফ কিছু সামনে আসলে আমাদের ব্রেইন আরও অ্যাক্টিভ হয়। সবার ক্ষেত্রে আবশ্যক না এটা। আমার মতো অলস আবার টাফ প্রবলেম দেখেই ঘুমায় যায়, এই জন্যই পাবলিকে হয়নি। এই 2 বছর খুব গুরুত্বপূর্ণ। আমি এরপর থেকে খুব বুঝে শুনে তোমার সাথে কথা বলার চেষ্টা করব। এখন সময় নষ্ট করা একদম উচিত না তোমার।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমি পড়া শেষ করে ঠিক ঠিক 2 ঘন্টার পর নক দিচ্ছি।
আচ্ছা, আমি অপেক্ষা করব।
চিত্রলেখা ফোন রেখে পড়ায় মনোযোগ দিল। বেশ কিছুদিন ধরে পড়া ঠিকমতো হচ্ছে না, আজ যে করেই হোক মনোযোগ রাখতে হবে। রঙ্গনের বুদ্ধিতে কাজ হলো। টাফ একটা থিওরি বুঝতে গিয়ে 2 ঘন্টার জায়গায় কখন 3 ঘন্টা পেরিয়েছে খেয়ালই হলো না চিত্রলেখার। ঘড়ির দিকে তাকাতেই মনে পড়লো সে রঙ্গনকে অপেক্ষা করতে বলেছিল। চটজলদি ফোন হাতে নিল।
রঙ্গন, ঘুমিয়ে পড়েছ?
রিপ্লাইয়ের আশা করলো না চিত্রলেখা। 2 ঘন্টা পেরিয়ে 3 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ নিশ্চিত রঙ্গন ঘুমিয়ে পড়েছে বা ব্যস্ত। চিত্রলেখাকে অবাক করে দিয়ে এই 1.5 মিনিটের মাথায় রঙ্গনের রিপ্লাই আসলো।
ভালোই মনোযোগ বসেছে বুঝলাম। এখন 11টা বেজে গেছে, খেয়ে ঘুমিয়ে পড়ো।
আপনি খেয়েছেন?
তোমার তুমি আপনি মিক্সড করে বলার অভ্যেস যাবে না, আমি খাবো এখন।
চিত্রলেখা কল রেখে সোজা ঘুমিয়ে পড়ল। খেতে ইচ্ছে করছে না তার। সুবার ওখানে খেয়েছিল, তাতেই পেট ভরেছে। রঙ্গনের সাথে আজকের কাটানো দিনটা বারবারই মা সব চোখের সামনে ভেসে উঠছে তার। চোখ বন্ধ করলেই রঙ্গনের হাত ধরার মুহূর্তটা তার চোখের পাতায় ভেসে ওঠে। অস্বস্তি অথবা ভালো লাগা কোনো একটা অনুভূতি তাকে ক্ষণে ক্ষণে পীড়িত করছে। রাতে 12টা বাজতে মিনিট 10 বাকি। কালো রঙা হুডিতে আবৃত ছেলেটা দারোয়ানকে ভালো মতো পর্যবেক্ষণ করলো। গার্লস হোস্টেলে দারোয়ান, অথচ 12টা বাজার আগেই ঘুম, একে দিয়ে কিচ্ছু হবে না। ভাবতে ভাবতে এই ছেলেটা খুব সাবধানে দেয়াল টপকে ভেতরে প্রবেশ করলো। কোনো রকম শব্দ না করে নীরবে এগোতে লাগলো তার প্রেয়সীর ঘরের দিকে। চিত্রলেখা এবং সঞ্চারী মাথা নিচু করে প্রিন্সিপাল ম্যামের সামনে দাঁড়িয়ে আছে। অহনা বাড়িতে চলে যাওয়ায় সে আপাতত নিরাপদে আছে। প্রিন্সিপাল আঞ্জুমান নাহার দুজনের গতিবিধি পর্যবেক্ষণ করছে। চিত্রলেখার চোখে মুখে ভয়ের ছাপ। তিনি চিত্রলেখাকে বাইরে যেতে বললেন। চিত্রলেখা দ্রুত পায়ে বাইরে গিয়ে দাঁড়ালো। ভয় তার হাত পা ক্রমাগত কাঁপছে। গতকাল রাতে তাদের রুমে কোনো এক ছেলে ঢুকেছিল। চিত্রলেখা তখন গভীর ঘুমে।
আচমকা দারোয়ানের চেঁচামেচি শুনে সে এবং সঞ্চারী বাইরে গিয়ে দেখল দারোয়ান একটা ছেলেকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে, কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারল না। ছেলেটা এক দৌড়ে দেয়াল টপকে অপর পাশে চলে গেল। দারোয়ান নাকি দেখেছে ছেলেটা তাদের ঘর থেকে বেরিয়েছে। হোস্টেল ইনচার্জ বিষয়টা প্রিন্সিপাল ম্যামকে জানিয়েছিল। চিত্রলেখা বুঝে উঠতে পারছে না ছেলেটা রঙ্গন কিনা। গত রাত থেকে রঙ্গনের নম্বর বন্ধ। এই ঘটনার পর থেকে চিত্রলেখা বেশ কয়েকবার রঙ্গনের নম্বরে কল দিয়েছে। চিত্রলেখা না চাইলেও তার মুখে ভয় ফুটে উঠেছে। যদি ছেলেটা রঙ্গন হয়ে থাকে তবে চিত্রলেখার জন্য মহা বিপদ অপেক্ষা করছে।
সঞ্চারী, গতকাল রাত্রে কি ঘটেছিল?
ম্যাম, আমি ঘুমিয়েছিলাম। দারোয়ান চাচার চিৎকারে ঘুম ভেঙেছে। আমি উঠার পর লেখাকে দরজার কাছে দাঁড়াতে দেখে ওর কাছে যাই। বারান্দায় এসে দুজন দেখি দারোয়ান চাচার হাত থেকে একটা ছেলে দৌড়ে পালালো।
তোমার কি মনে হয় লেখা ছেলেটাকে চিনত?
হয়তো ম্যাম, আগেও একটা ছেলে লেখার জন্য হোস্টেলের সামনে এসে দাঁড়িয়েছিল রাতে। তাছাড়া গতকালকেও ওকে একটা ছেলে নামিয়ে দিয়ে গেছে ম্যাম।
আচ্ছা তুমি যাও, আমি লেখার সাথে কথা বলবো।
সঞ্চারী বের হয়ে চিত্রলেখার পাশে দাঁড়ালো। চিত্রলেখা তখন দাঁত দিয়ে নখ কামড়াচ্ছে। রঙ্গনকে নিয়ে চিত্রলেখার ভয় পাওয়াটা স্বাভাবিক, তবে চিত্রলেখার মন বলছে রঙ্গন আসেনি সে রাতে। রঙ্গন আসলে অন্তত তাকে জানাতো একবার। তবে কে এসেছিল ভাবতে ভাবতে প্রিন্সিপালের কেবিন থেকে ডাক পড়ল চিত্রলেখার। চিত্রলেখা দীর্ঘশ্বাস নিয়ে ভেতরে প্রবেশ করলো।
চিত্রলেখা, বসো। তোমার সাথে কথা বলাটা দরকার এখন। হোস্টেলের কিছু নিয়ম রীতি রয়েছে। তুমি একটা স্বনামধন্য কলেজের শিক্ষার্থী, এ ধরনের আচরণ তোমার বেলায় শোভা পায় না। Call your guardian right now.
Ma'am, আমি কিছু জানি না, আমি সত্যিই জানি না ছেলেটা কে এবং কোথায় থেকে এসেছিল।
সেই আলাপটা আমি তোমার অভিভাবকের সাথে করব। তোমাকে যে বিকেলে একটা ছেলে নামিয়ে দিয়ে গেছে, সেটা নিশ্চয় তোমার পরিবার জানে না? একটা ছেলে তোমার জন্য হোস্টেলের সামনে এসে দাঁড়িয়ে থাকতো, তুমি জানো না? জানো তো?
ম্যাম, এসব এসব।
মিথ্যে বলার প্রয়োজন নেই, যাও বাইরে যাও। তোমার অভিভাবক আসুক, আমি তার সাথে কথা বলবো। আমি তোমার অভিভাবককে জানাচ্ছি। মিস্টার
চিত্রলেখাকে আর কিছু বলার সুযোগ দেওয়া হলো না। চিত্রলেখা বুঝতে পারল না রঙ্গনের হোস্টেলের বাইরে দাঁড়ানোর কথা ম্যামের কানে গেল কি করে। এ কথা তো সঞ্চারী ছাড়া কেউ জানে না। তবে কি সঞ্চারী?
সঞ্চারী, তুই কেন করলি এসব? রঙ্গন আসেনি রাতে, কেন এসছিল?
আমি কিভাবে জানবো তোর কোন প্রেমিকা এসেছিল তুই জানিস?
ছি সঞ্চারী, তুই এতটা খারাপ হতে পারিস আমি ভাবতেও পারিনি। তুই এভাবে আমাকে কেন ফাঁসালি?
তো নিজে ফাঁসতাম? অভিক এসেছিল আমাকে বার্থডে উইশ করতে। গাধার মাথায় তো বুদ্ধি নাই। দেখ, আমার নিজেকে বাঁচাতে হতো। এখন তুই কি করবি দেখ।
তোকে আমি ভালো বন্ধু ভেবেছিলাম সঞ্চারী।
আমি বলেছিলাম ভাবতে।
চিত্রলেখা কোনো উত্তর দিতে পারল না। এত বড় অপরাধ থেকে কিভাবে এখন নিজেকে বাঁচাবে সে? সঞ্চারীর মুখ দেখে মনে হচ্ছে না সে মরে গেলেও নিজের দোষ স্বীকার করবে। চিত্রলেখার প্রচণ্ড কান্না পাচ্ছে। সে এতটা দুর্বল কেন? পরিস্থিতিগুলো সবসময় তারই বিপরীতে কেন যায়? অর্ণবের কানে গেলে চিত্রলেখা কি করবে? সে কিভাবে নিজেকে সঠিক প্রমাণ করবে?
অর্ণব, আপনার বোনের সম্পর্কে যা যা শুনলাম সব তো বললাম, বয়সটা তো ভালো না, এখন বরং ওকে কিছুদিন বাড়িতে রাখুন। হোস্টেলের রুলস আমরা অমান্য করাটা উপেক্ষা করতে পারি না। নেহা তো ভালো স্টুডেন্ট, না হলে হয়তো কলেজ থেকে সাসপেন্ড করতাম। ওকে বাড়ি নিয়ে যান।
আচ্ছা ম্যাম, যা হয়েছে তার জন্য আমি দুঃখিত।
সমস্যা নেই, ওকে ভালো মতো বোঝান, অল্প বয়স তো, ভুলের দিকে যেতে সময় লাগে না। আপনি আসতে পারেন, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম, আপনাকেও।
অর্ণব আঞ্জুমান নাহারের সাথে কথা বলে বাইরে গেল। চিত্রলেখার জিনিসপত্র গোছানোই ছিল। হোস্টেল ছাড়ার নোটিশ সে আগে পেয়েছে। সঞ্চারী তার সামনে আসেনি আর। চিত্রলেখার ইচ্ছে করছিল সঞ্চারীকে কষে একটা চড় বসিয়ে দিতে। এত বড় বিশ্বাসঘাতকতা একজন মানুষ কি করে করতে পারে? চিত্রলেখা কতটা বিশ্বাস করেছিল তাকে। চল। অর্ণবের কণ্ঠে অভিমানের রেশ স্পষ্ট টের পেল চিত্রলেখা। চোখের জল বাদ মানতে চাইল তার, তবুও নিজেকে সামলে অর্ণবের পিছু পিছু চলল। তার এখন কিছু করার নেই। বাড়িতে পৌঁছেই অর্ণব চিত্রলেখার নিজের ঘরে যেতে বলল। কলেজের ঘটনা কাউকে জানালো না অর্ণব। চিত্রলেখা একটা ভুল করে ফেলেছে, কথা বাড়ালে সে ভুল তো আর শুধরাবে না। অর্ণবের প্রচন্ড রাগ হলেও সে নিজেকে সামলানোর চেষ্টা করছে। চিত্রলেখাকে জিনিসপত্র সহ ঘরে ঢুকতে দেখলো অপর্ণা। চিত্রলেখার আচমকা ফিরে আসা তার মনে খটকা সৃষ্টি করলো। চিত্রলেখাকে তার মা যেভাবে বলেছিল তাতে চিত্রলেখার তো হোস্টেল থেকে ফেরার কথা নয়। নিশ্চয়ই কিছু তো একটা হয়েছে। অর্ণবও কিছু বলছে না। অপর্ণা ঠিক করলো চিত্রলেখার হোস্টেলে খোঁজ নিবে সে সময় করে। আপাতত চিত্রলেখার গতিবিধির উপর নজর রাখতে হবে। চিত্রলেখা ঘরে ঢুকে জিনিসপত্র বিছানার উপর রেখে মেঝেতে বসে পড়ল। এতক্ষণে যে জমে থাকা কষ্টগুলো কান্না হয়ে ঝরছে অনবরত। আচমকা মাথায় কারো হাতের স্পর্শ পেয়ে চিত্রলেখা মাথা তুলল। চোখ লাল হয়ে এসেছে তার। চিত্রলেখার এই রূপ সাথীর মনে ভয় ধরালো। এভাবে কাঁদছে কেন মেয়েটা?
তুই এভাবে কাঁদছিস কেন লেখা? আর সব জিনিসপত্র নিয়ে এসেছিস মানে তুই একেবারে বাড়িতে চলে এসেছিস? কাঁদছিস কেন তবে?
ভাবি, আমার সাথে কেন এমন হয় ভাবি? আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আল্লাহ। আর কত, আমি আর পারছি না ভাবি, আমার মৃত্যু হয় না কেন?
কি হয়েছে ওর?
সাথী চিত্রলেখার ঠোঁটে হাত চেপে দিল। এসব কথা কেন বলছে মেয়েটা? সাথী কিছুই বুঝতে পারছে না কি হয়েছে। চিত্রলেখাকে কোনো রকমে শান্ত করার চেষ্টা করলো সে। কাঁদতে কাঁদতে গলা বসে গেছে চিত্রলেখার। সাথীর স্নেহময় হাতের স্পর্শে চিত্রলেখার ক্ষত খানিকটা কমল। চিত্রলেখা ফুপাতে ফুপাতে এই সবটা বলল। কলেজে কি কি হয়েছে আর সঞ্চারের করা কাজটাও বলল সে। সাথী কি করবে বুঝতে না পেরে চিত্রলেখাকে বুকের সাথে লাগিয়ে সান্ত্বনা দিতে লাগলো। মেয়েটার জীবনে দুঃখগুলো শেষই হয় না কেন? এতটুকু বাচ্চা মেয়ে, তার জীবনে কেন এত কষ্ট বারে বারে ফিরে আসে? মায়ের মতো ভাগ্য নিয়ে কি জন্মেছে মেয়েটা? হাহুতাশ করে সাথী। দরজার আড়ালে থাকাটা লাভজনকই হলো অপর্ণার। ঘটনাটি ঠিকই জানতে পারলো, এতে অবশ্য তার লাভটাই বেশি হয়েছে। এই ঘটনাটা ঘুরিয়ে পেঁচিয়ে এলাকায় ছড়াতে পারলেই তার এবং নওশাদের পথে আর কোনো বাধা থাকবে না। অপর্ণার ঠোঁটে হাসি ফুটে উঠল। চিত্রলেখাকে পথ থেকে সরানোর এর থেকে ভালো উপায় সে আর কখনো পাবে না। অপর্ণা ঠোঁটের হাসিটা লুকিয়ে একটা বাটি হাতে করে পাশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পাশের বাড়িতে এক মধ্যবয়সী মহিলা থাকেন, রমনা নাম। মহিলার কাজই হচ্ছে এ বাড়ির খবর ও বাড়িতে পৌঁছানো। নিকট ভবিষ্যতে কি হতে চলেছে তা স্পষ্ট দেখতে পাচ্ছে অপর্ণা। এখন আপাতত রমনাকে টোপটাক গেলালেই তার কার্য সম্পূর্ণ।
দেখো অর্ণব, আমি লেখার জন্য একটা পাত্র দেখেছি, ওকে বিয়ে দিয়ে দাও। এভাবে আমরা এলাকায় থাকবো কিভাবে? বিকেল থেকে 10-12 জন এসে রসালাপ করে গেছে চিত্রলেখার ঘটনা নিয়ে। আমরা বাড়ির মানুষ জানার আগেই সমস্ত এলাকা জেনে বসে আছে যে চিত্রলেখা একটা ছেলেকে হোস্টেলে এনেছিল। এ কথা আর পাঁচকান হলে কিভাবে কি হবে ভাবতে পারছো তুমি?
অপর্ণার কথাগুলো কাকের বিরক্তিকর ডাকের ন্যায় শোনাচ্ছে, তবে কথার যৌক্তিকতা রয়েছে। চিত্রলেখার উপর অর্ণবের রাগ যেন ক্রমশ বাড়ছে। সৎ হওয়া সত্ত্বেও নিজ বোন অপেক্ষা একটু কম যত্ন সে করে কি করেছিল? করেনি তো। হঠাৎ করে তার বোন এতটা কি করে বদলে গেল? অর্ণব একটা কঠোর সিদ্ধান্ত নিল।
অর্পণা, ছেলেকে আগামীকালই আসতে বলো। আমার পছন্দ হলে কালকেই বিয়ে পড়াবো। ছেলের নাম্বার দাও, আমি কথা বলবো।
ছেলেকে তুমি চেনোই, কথা বলতে হবে না, আমি জানিয়ে দিব কাল, দেখো।
বেশ।
লেখাকে কি জানাবো?
না, ওর জানার প্রয়োজন নেই।
অর্ণব ঘুমোতে গেল। অপর্ণা অর্ণবকে খেতে ডাকলো না আর। অর্ণবের না খাওয়াটা বা খাবার টেবিলে খানিকটা প্রভাব তো ফেলবেই। আজ আবার অনেকেও নেই বাড়িতে, সে থাকলে অবশ্য বিষয়টা জটিল হতো। বোনের প্রতি তার দরদ ইদানিং বেড়েছে। অনেকে একটা ইন্টারভিউর জন্য ঢাকায় বন্ধুর বাসায় গেছে। তার ফিরতে কমপক্ষে দুদিন তো লাগবেই। এই সুযোগে নওশাদের বিয়ের প্রস্তাবটা পাকাপোক্ত হয়ে গেলে আর চিন্তার বালাই নেই। নওশাদ লোকটা টাকার কুমির, একবার শুধু বিয়েটা হোক। অপর্ণার ঠোঁটের হাসি ক্রমশ প্রশস্ত হলো। চিত্রলেখা এখন ঘর থেকে বের হতে অবধি পারবে না। বিকেল থেকে যত মহিলা এসে তার চর্চা করে গেছে, লাজ থাকলে এতক্ষণে গলায় দড়ি বেঁধে ফ্যানের সাথে ঝুলে পড়তো। তবে সাথী বোধহয় মেয়েটাকে একা ছাড়বে না আজ। আজ রূপসাও চিত্রলেখার কাছে যায়নি, সেও ফুপির কাছে যেতে ভয় পাচ্ছে। বিষয়টা বেশ মজা লাগছে অপর্ণার। কূটবুদ্ধি থাকলে আসলেই দুনিয়ায় জেতা যায়।
লেখা, একটু খেয়ে নে।
খাওয়ার মতো জায়গা অবশিষ্ট নেই ভেতরে ভাবি।
আরও শখ আছে সহ্য করার। আমি নিশ্চিত এই কাজটাও তার। একটা মহিলা কতটা নির্লজ্জ।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।